আমাদের এলাকা থেকে, আমার মাদ্রাসার এলাকা থেকে তিপ্পান্ন জনের এক জামাত নিয়ে ইজতেমার মাঠে আসছি। তিনজন সাথী জ্বর, জ্বর উঠছে, জ্বর। এরা বলে হুজুর ওষুধ আনতে যাব। আমি কি যাবেন যে যেই ভিড়, তিনজনের জ্বর। আমি বললাম ভাই চিকিৎসা করবেন করেন, আমি আপনাকে একটা হাদিস শোনায় দিই। এই হাদিসটা বলে বললাম আপনি সূরাতুল ফাতিহাটা পড়বেন, আগে দুরূদ পড়বেন, পরে দুরূদ পড়বেন, নামাজে বিছানায় বসে পড়েন, আল্লাহ পাক সুস্থ করতে পারে। বিশ্বাস করেন, যিনি সবচাইতে অসুস্থ ছিলেন রাতে পরে ঘুমিয়েছে, ফজরের পরে বলে হুজুর আমি সুস্থ হয়ে গেছি। আমরা কি এটা আমল করতে পারি না ভাই? ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এরপরে হাদিস, এরপরে কি হাদিস দ্বারা চিকিৎসা করার দুইটা অর্থ। এক, আমাদের কিছু বুজুর্গ এমন ছিলেন, আল্লামা খতিব বাগদাদি আবু বকর আল বাগদাদি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব শারাফু আসহাবিল হাদিসের মধ্যে নিয়ে আসছেন। তিনি বলেন, ইমাম আহমদ ইবনু মানসুর আবু বকর আল বাগদাদি আর রমাদি তিনি বলেন, আমি যখন অসুস্থ হইতাম, অসুস্থ, তখন পরিবারের লোককে বলতো, হাতু আসহাব আল হাদিস, এই বাগদাদের যত বড় বড় মুহাদ্দিস আছে এদেরকে দাওয়াত করে আমার ঘরে নিয়ে আসো, এরা এসে যেন আমার দোকানের সামনে নবীর হাদিস পড়িয়ে শুনিয়ে দেয়, আশা করতে পারে আমি সুস্থ হয়ে যাব। ইনি যখনই অসুস্থ হইতেন, মুহাদ্দিসিন যারা আছেন এদেরকে দাওয়াত করে সসম্মানে ওনাদেরকে বলতেন একটু হাদিস পড়েন। এরা হাদিস পড়তো, তিনি বলতেন যতক্ষণ হাদিস পড়তো ততক্ষণ আমি নিজের সুস্থ মনে করতাম। আরে সুবহানাল্লাহ বলেন না। দুই, হাদিস দ্বারা চিকিৎসা করা মানে নবীজি যেইভাবে হাদিসের চিকিৎসা করার কথা বলছে ওইভাবে চিকিৎসা করা। রসুলের চাইতে বড় ডাক্তার পৃথিবীতে কেউ ছিল? বলে না সবাই, ছিল? আপনারা কি মনে করেন ছিল? ছিল না। কিন্তু আল্লাহর রসুল এত বড় ডাক্তার, আল্লাহু আকবার, পৃথিবীর কোনো ডাক্তার রোগ কোত্থেকে আসে এটা বলা বলতে অক্ষম। আল্লাহর রসুল পনেরোশো বছর পূর্বে রোগ ব্যাধি কোত্থেকে আসে ওইটা রসুল পনেরোশো বছর পূর্বে বলে দিয়ে গেছে। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, নবীজি বলেন, নবীজি রসুল বলেন, গাত্তুল ইনা, তোমরা তোমাদের প্লিট খাবারের পাত্রগুলো ঢেকে রাখো, ঢেকে ঢেকে। এই যে এই যে মনে করেন প্লেট, রাতে খাবার খেয়ে আমরা অনেকে আছে এইভাবে রেখে দেই অথবা এইভাবে রেখে দেই। রসুল বলে না, প্লেটগুলো ঢেকে রাখো। ওয়া আউকুস সিকা, পান পাত্র, গ্লাস, জগ যেগুলো ছিল, যেগুলো আছে ওইগুলো তোমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখো অথবা উল্টিয়ে রাখো। কেন প্রশ্ন, ওগো আল্লাহ রসুল কেন এগুলো করব? রসুল দেখেন কি কথা বলছে। নবীজি বলে ফাইন্না ফিস সানাতি লাইলাতান, কো রাত্রে বছরের মধ্যে একটা রাত এমন আছে, ইয়ানজিলু ফিহা ওয়াবা, যেই রাত্রিতে আকাশ থেকে রোগ ব্যাধি বালা মুসিবত দুনিয়াতে আসে। নাউজুবিল্লাহ বলেন না। এবার রসুল বলেন, লা ইয়ামুরু বিইনা লাইসা আলাইহি গিতা, আও সিকা লাইসা আলাইহি ফিকা। রাসূল বলেন এই রোগ ব্যাধিগুলো পৃথিবীর যতটা পরিবার আছে, পৃথিবীর যত রান্নাঘর আছে, সবগুলো এরা হাঁটাচলা করে অতিবাহিত করে। যেই রান্নাঘরের খাবারের পিঠগুলো উদম থাকে, উন্মুক্ত থাকে, ঝকগুলো উন্মুক্ত থাকে, রোগ ব্যাধিগুলো সেই প্লেট আর সেই জগে বাসা বেঁধে ফেলে। এবার পরের দিন সকালে যারা খায় তারা অসুস্থ হয়ে যায়। দেখছেন নবীজি কোথায় কোথায় আমাদেরকে সতর্ক করে দিছে। পৃথিবীর কোন ডাক্তার আজ পর্যন্ত এই কথা বলছে? আরে বলে না, বলছে নাকি? ডাক্তাররা সর্বোচ্চ বললে কি বলে, এখন তো ঠান্ডা, একটু সর্দি থাকবে, বলে কি না বলেন? তো রসুল বললেন একটা রাত এমন আছে যেই রাতে এই রোগ ব্যাধি আসে। রাতটা কোনটা এটা নবীজি বলে নাই। যদি আপনি উন্মুক্ত রাখেন আর অসুস্থ হয়ে যান, তো রসুলের চিকিৎসা পদ্ধতি অনুযায়ী যদি আপনি চিকিৎসা করেন তো রব আপনাকে সুস্থ করে দিবে। এবার চিকিৎসা বলেন আলহামদুলিল্লাহ। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর চলে আসেন ইনশাআল্লাহ। হুজুর আমাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর পদ্ধতি নবীজি বলেন তোমরা কালো জিরা খাইবা, কালো জিরা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন ইন্না ফিল হাব্বাতিস সাউদা শিফাআম মিন কুল্লি দা। নবীজি বলেন কালো জিরায় আল্লাহ তাআলা সব রোগের ওষুধ রেখে দিয়েছেন। এক নাম, আমি খুব সংক্ষেপে বলে দিই, হুজুর চলে আসছেন। দুই নাম্বার আল্লাহর রসুল বলেন মধু পান করবা, মধু, খাঁটি মধু। খাঁটি মধু যদি কেউ পান করে তো এটার মধ্যেও সুস্থতা আছে। আল্লাহ আল্লাহর রসুল বলেন নবীজি আশ-শিফা ফি সালাসা, রসুল বলেন সুস্থতা তিন জিনিসে, এর মধ্যে একটা হচ্ছে শারবাতে আসাল, মধুপানের মধ্যে। এবার পৃথিবীর কোনো ডাক্তারের কাছে আপনি যখন যাবেন, ডাক্তার আপনাকে ওষুধ দিলে আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন কিভাবে খাবার নিয়ম বলে দেন। রসুল বলেন ইবনে মাজার হাদিস, রসুল বলেন মান লাইকাল আসাল সালাসা গাদাওয়াত কুল্লা শাহরিন লাম ইউসিবহু আজিমুম মিনাল বালা। নবীজি বলেন আমার কোন উম্মত যদি প্রত্যেক মাসে তিন দিন সকালে মধু চেটে চেটে খায় তো বড় ধরনের কোনো বালা মুসিবত রোগ ব্যাধি তাকে আক্রান্ত করতে পারবে না। তিন নাম্বার মেসোয়া আজোয়া খেজুর, আজোয়া খেজুরটা এটা সংগ্রহে রাখার চেষ্টা করবেন, ওইটা খাবেন ইনশাআল্লাহ। এটার মধ্যেও রসুল বলেন সুস্থতা আছে। নবীজি বলেন আল আজওয়া মিনাল জান্নাহ, আজওয়া হচ্ছে জান্নাতের সাদৃশ্য ফল। এবার রসুল বলেন ওয়াফিহা শিফা, এটার মধ্যেও আছে সুস্থতা। চার নাম্বার মেসোয়াক। ভাই চার নাম্বার কি বলেন? মেসোয়াক। রসুল বলেন মেসোয়াকের অনেক উপকার, এর মধ্যে একটা হচ্ছে ইউসলিহুল মি'দা, পাকস্থলী সুস্থ রাখে, পাকস্থলী সুস্থ রাখে, মাড়ি মজবুত রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জমিনে যতক্ষণ মেসোয়াক করবেন ইয়াহমাদুল মালাইকা, আরশে আজিমে ফেরেশতারা আপনার প্রশংসা করবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। চার চার পাঁচ নাম্বার সৎকা করা, সৎকা সময়ে সময়ে কিছু সৎকা করা। রসুল বলেন তোমরা সৎকার মাধ্যমে রুগীদেরকে চিকিৎসা করো। ছোট্ট একটা কথা বলে শেষ করে দেই। আল্লামা শামসুদ্দিন জাহাবি রহিমাহুল্লাহ ওনার কিতাব সিয়ার ওয়া আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে এক ব্যক্তি আসছে যার সাত বছর যাবৎ যার হাঁটু থেকে রক্ত খনন হতো, রক্ত রক্ত খনন হতে হতে লোকটা জীর্ণ শীর্ণ হয়ে গেল, দাইফ দুর্বল হয়ে গেছে। এবার তিনি বলেন, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে এসে বলে, ওগো আব্দুল্লাহ ইবনুল মুবারক, সাআলতুল আতিব্বা ফালাম আনতাফি, আমি অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু আমার কোনো উপকারে আসে নাই, আপনি একটা চিকিৎসা দেন। তো তিনি বললেন, তুমি যাও, ওয়াহফির বিরা ফি মাকানিন ইয়াহতাজুন নাসু ফিহি ইলাল মা, তুমি তোমার এলাকায় গিয়ে এমন একটা জায়গায় সৎকার নিয়তে একটা কুয়া খনন করবে যেখানে মানুষের পানির প্রয়োজন খুব বেশি হয়। লোকটা চলে গেল। এবার লোকটা পানির কুয়া নির্মাণ করে দিল। তো আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে দিয়েছিলেন, ফাইন্নি আরজু আন তানবুআ হুনাকা আইনুন ওয়া ইউমসিকু আনকাদ দাম, আমি আশা করি তুমি যখন কুয়া বানিয়ে দিবে, তোমার কুয়া থেকে যখন পানি উঠবে, আমি আশা করি ওই দিক দিয়ে তোমার রক্ত বন্ধ হয়ে যাবে। ফা ফাআলা, লোকটি তাই করলো। ফা বারা বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় লোকটি সুস্থ হয়ে উঠল। তাহলে ভাই সৎকার মাধ্যমে চিকিৎসা করা, আল্লাহ আমাদের সকল।